আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে আবার আরেকটি ক্লাসে স্বাগতম। আজকে আমরা যেই তিনটি অঙ্ক করব সেটা হচ্ছে 22, 23 এবং 24। এই তিনটি অঙ্ক আজকে আমরা করার চেষ্টা করব। দেখি তিনটি অঙ্ক আমরা করার চেষ্টা করি। 22 বলছে x to the power 4 plus 8x square plus 15 x square plus 5 দ্বারা ভাগ করতে হবে। এই জন্য আমরা প্রথমত লিখে নিতে পারি এ স্কোয়ার প্লাস 5 অর্থাৎ ভাজক। এরপর আমরা ভাজ্যকে লিখে নিই। আচ্ছা, এবার আমাদের প্রথমত কাজ হবে এই x to the power 4 কে মিল করানো। x to the power 4 কে মিল করাতে গেলে আমাদের এই ভাজ্যের প্রথম পদকে ভাজকের প্রথম পদ দিয়ে ভাগ করতে হয়। তাহলে যদি আমরা ভাগ করি অবশিষ্ট থাকে এক্স কিউব। এই যে x cube sorry x square, x স্কোয়ারকে আমি এখানে লিখে দিলাম, এক্স স্কোয়ারকে আমি এখানে লিখে দিলাম। এবার এক্স স্কোয়ারের সাথে গুণ অবস্থায় থাকবে ভাজক পদটা, তাহলে এখানে গুণ করলে কত হয়, x to the power 4 হয়, আর এখানে 5x square হয়। তাহলে আমরা x to the power 4 plus 5x square লিখে দিলাম। এবার আমরা নিয়ম অনুযায়ী বিয়োগ করব, চিহ্নের পরিবর্তন করে দিলাম, এটা এটা কেটে যায়। এবার 8টা এক্স স্কোয়ার থেকে 5টা এক্স স্কোয়ার বাদ দিলে 3টা এক্স স্কোয়ার অবশিষ্ট থাকে। এরপর আমি 15কে কেটে আনলাম। এরপর আমার যেই কাজটা হবে সেটা আবার 3x স্কোয়ারকে মিল করানো। 3x স্কোয়ারকে মিল করাতে গেলে আবার 3x স্কোয়ারকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করতে হবে। এইটা দিয়ে ভাগ করলে অবশিষ্ট থাকবে শুধু 3। এই 3-র সাথে আবার ভাজক এক্স স্কোয়ার প্লাস 5 গুণ অবস্থায়, এখন 3 দিয়ে যদি আমি এটাকে গুণ করি 3x square আর এটা হয় 15, তাহলে 3x square আর 15। আবার নিয়ম অনুযায়ী চিহ্নের পরিবর্তন করে দেই, এটা এটা কেটে 0। তাহলে আমাদের ভাগফল বের হয় কত? আমাদের ভাগফল বের হচ্ছে ভাগফল হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 3। আশা করি অঙ্কটা সবাই বুঝতে পারছো। এবার আমরা